আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আর আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে দুইটা ভিডিও হয়েছিল, একটা রান্না করেছি, অনেক আয়োজন ছিল, তো সব কিছু একসাথে তো দেওয়া যায় না, ঘোরা, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব একসাথে দিলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর অত বড় ভিডিও কেউ দেখতে চায় না। এমনিতেই ভিডিও দেখে না, তা আরও বড় হয়ে গেলে তো আরও ভিডিও দেখবে না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বেড়াতে। হঠাৎ করে আব্বু দুপুরবেলা বলল যে আমরা সবাই আজকে ঘুরতে যাব। তো ট্রিট দিল আব্বু, তো আমরা ঘুরতে রয়ে গেছি। তো আম্মু, আমি, আমরা সবাই, এর বাইরে কেউ নেই, আমরা ফ্যামিলির মানুষজনই সবাই ছিলাম। তো আমরা বের হয়ে পড়েছি রেডি হয়ে, দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় আছি এখন। তো ওই পার গিয়ে আমরা রিক্সা নেব, আর রিক্সা নিতে আর কতক্ষণ লাগে। তো সবাই মিলে অনেক আনন্দ উৎসব করছিলাম। আর প্রায় অনেক দিন পরেই বের হলাম। অনেক দিন বলতে হ্যাঁ অনেক দিনই, কবে বের হয়েছি আসলে মনে নেই, কারণ এখন সেইভাবে তো আর রাস্তায় বের হওয়া হয় না, ঘুরতে যাওয়া হয় না। একটু ভুল সিদ্ধান্তের জন্য আজকে হয়তো জেলখানায়, নয়তো এরকম হতো না। কারণ ওর বাবা বিদেশ যাওয়ার পর থেকে ঘোরাঘুরি অনেকটাই কমে গেছে, অনেকটা বলতে অনেকটাই কমে গেছে। এখন তেমন একটা ঘুরতে যাওয়া হয় না। তার উপর আবার আলিফ স্কুলে পড়ে, বাসায় ম্যাডাম আছে, আরবিতে পড়তে যায়, তো সব মিলিয়ে না ঘোরাঘুরি তেমন একটা হয় না। কেমন একটা জেলখানার মধ্যে বন্ধ হয়ে গেছে যে কোথাও ঘুরতে যাব, কই যাব না যাব, ছেলের পড়ার ক্ষতি হবে বা সময় সব সময় মিলে না। হয়তো আমার সময় হলে আম্মুর সময় থাকে না, বা আম্মুর সময় হলে আমি পারি না যেতে, তো এই জন্য আমাদের আর কোথাও যাওয়া হয় না। তো যাই হোক, আব্বু আজকে বাইরে নিয়ে গেল, ঘুরতে গেলাম। আর সামনেই না একটা বর বউ যাচ্ছিলো ঘোড়ার গাড়ি করে, তো তুমি চাইছিলাম যে তোমাদেরকে দেখাতে, কিন্তু দেখাতে পারিনি, কারণ পিছনে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে ক্যামেরাটা অন করি। তো আমরা চলে আসছি। আর আজকে এসেছি তালতলা, খিলগাঁও তালতলাতে। আর খিলগাঁও তালতলাতে আসার কারণ হচ্ছে গিয়ে ফুচকা খাবো, হালিম খাবো। খিলগাঁও তালতলা মানেই ফুচকা খাওয়া। তো এসে পড়েছি আমরা। আর আসতে আমরা বের হয়েছি একটু দেরি করেই, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো ওই সময় আমরা বের হয়েছি, তার আগেই বের হয়েছি, আমরা গাড়িতে উঠেছি যখন তখন আজান দিয়েছে। তো আমরা এসেই ঢুকে পড়লাম ফুচকা চটপটি খেতে। তো আসলে আমরা ফুচকা খাবো না, আজকে খাবো হালিম। তো আব্বু আর আলিফ খাবে ফুচকা, আমরা খাবো হালিম। তো এখানের হালিমটাও কিন্তু খুব মজা আমার কাছে। আমরা সবাই ফুচকাও পছন্দ করি, হালিমও পছন্দ করি, তবে এখন একটু টেস্টটা একটু চেঞ্জ হয়েছে, তো এখন হালিমটাই খাই, ফুচকাটা তেমন একটা খেতে ভালো লাগে না। তো হালিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমাকে এত বড় একটা লঙ্কা দিয়েছে, আর আলিফ এখানে খাচ্ছে। তো ওর ফুচকা খাওয়া দেখে আমার লোভ লাগছিলো যে আমি ওর থেকে একটু খাই, তো ওর থেকে আমি একটা খেলাম, ও খাচ্ছে একা একা। আর আলিফ এভাবে খেতে খুব পছন্দ করে। তো দোকানে যেহেতু ভিড় ছিল, তো ওকে ওই পাশ থেকে আমার পাশে এনে বসালাম। তো বের হয়ে গেছি আমরা ফুচকা খেয়ে, হালিম খেয়ে। তো বের হওয়ার পরে দেখতে পারলাম যে সাইডেই কিন্তু বড় বড় পাতিলের মধ্যে কিন্তু জিলেপি ভাজা হচ্ছে। তো জিলেপি ভাজা হচ্ছে, আর খাবো না, এমনিই তো মিষ্টির পোক, তার উপর আবার মিষ্টির সামনে, না খেয়ে কি পারা যায়? তো আমরা জিলেপি খেয়ে নিলাম। তারপরে মার্কেটটা একটু ঘুরলাম, ঘোরাফেরা করলাম, তেমন একটা কিছু কেনাকাটা করিনি। আম্মু কেনাকাটা করেছে, তো আমি তেমন একটা কেনাকাটা করিনি। আমার তো ওইভাবে ইয়াই ছিল না যে আমরা আজকে বাইরে যাব। তো হঠাৎ করে আব্বু বলল, তো সেইভাবে আর কি যাওয়া। তো এই তো এখন বের হয়ে গেলাম। আর বের হয়ে গেছি, কারণ রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তো এতক্ষণ আর বাইরে থাকা তো লাভ নেই, বাসায় যেতে হবে। আর রান্নাবান্নার তেমন একটা টেনশন নেই, তবুও বাইরে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না এখন আর, কেন জানি ভালো লাগে না, একটু বিরক্ত লাগে। যেটুকু ঘোরার সেটুকু ঘুরি, ঘোরাফেরা শেষ হয়ে গেলে বাসায় চলে যাওয়ার একটা ইয়া হয়। তো ওই যে একদিন বলছিলাম না যে এখন কথায় কথায় আন্দোলন, কথায় কথায় আন্দোলন শুরু হয়ে গেছে। সরকার চলে গেছে, মানে আমাদের যে প্রধানমন্ত্রী ছিল, সাবেক প্রধানমন্ত্রী, সে কিন্তু চলে গেছে, কিন্তু আন্দোলন কিন্তু কমেনি। দিন দিন যেমন আন্দোলন আরও বেড়ে যাচ্ছে। তো এটা আমাদের জনগণের বোঝা উচিত যে এরকম না করে দেশটাকে নিরিবিলি সুন্দরভাবে, আমাদেরই উচিত দেশটাকে সুন্দরভাবে প্রচলন করা, কারণ একার দ্বারা কিছুই সম্ভব না। তো আমরা বাসায় চলে আসছি, আর ওয়ালের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল, তো যাওয়ার সময় তো আমি ভিডিও করতে পারিনি, তো আসার সময় একটু ভিডিও করলাম, ক্যাপচার করেছিলাম। তো আসার পর আব্বু আবার আসার সময় 7 আপ নিয়ে আসছিলো, তো 7 আপ খেলাম আমরা সবাই মিলে। আর ইয়ামিন তো ইয়ামিনের ফিশ খেলনাটা নিয়েই ব্যস্ত, সে ওই খেলনাটা দিয়েই সারাদিন খেলে, তার আর কোনো চিন্তা থাকে না বা কোনো কিছু হুঁশিয়ার থাকে না। তো সে 7 আপ দেখে সে পাগল হয়ে গেছে, এখন তাকে 7 আপ দিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।